গল্প উপন্যাসে আপনারা হয়তো রাক্ষস খক্ষসদের গল্প অনেক শুনেছেন, কিন্তু রাক্ষসে মাছের গল্প কখনো শুনেছেন? আজ আপনাদের সেই গল্প শোনাবো। তবে এটা কোনো গল্প নয়, এটা ঘোর বাস্তব। সেই গল্প শোনার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাজার থেকে কখনো রূপচাঁদা মাছ কিনে এনে খেয়েছেন? রুই, কাতলা, মৃগেল বাটার সঙ্গে এখন বাজারে দেদার বিকোচ্ছে রূপচাঁদা মাছ। অন্যান্য মাছের তুলনায় এই মাছের দাম অনেকটাই কম, সেই সঙ্গে খেতেও বেশ টেস্টি। তাই আজকাল অনেকেই বাড়িতেই মাছ কিনে নিয়ে যাচ্ছেন। কিন্তু আপনি যে মাছটা রূপচাঁদা ভেবে কিনে নিয়ে যাচ্ছেন সেটা আদৌ রূপচাঁদা মাছ তো, নাকি অন্য কোনো মাছ? বিশেষজ্ঞরা বলছেন, বাজারে রূপচাঁদা বলে যে মাছ বিক্রি হয় তার বেশিরভাগই এখন পিরানা মাছ। পিরানা মাছ হলো এক প্রকারের ভয়ঙ্কর শিকারী মাছ, তাই এই মাছকে বলা হয় রাক্ষুসে মাছ। আফ্রিকার বিভিন্ন নদীতে এই পিরানা মাছ দেখতে পাওয়া যায়। অ্যামাজনের বুকে ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায় এই মাছের দল। সেখানকার মানুষের কাছে এরা রীতিমতো ত্রাস। পিরানা মাছ সম্পর্কে একটি কথা প্রচলিত রয়েছে, এরা নাকি জলজান্ত একটা আস্ত ঘোড়াকে তিরিশ সেকেন্ডের মধ্যে সাবার করে দিতে পারে। এরা এদের আয়তনের চেয়ে অনেক বড় প্রাণীকেও তাদের শিকারে পরিণত করতে পারে। পিরানা ঝাঁকের পড়লে একটি গরু অ্যামাজনের এপার থেকে ওপরে ওঠার আগেই সাবার হয়ে যেতে পারে। তবে পিরানা শুধু মাংসাশী প্রাণী নয়, এরা মূলত সর্বভুক প্রাণী। এদের দাঁত প্রচণ্ড ধারালো। এরা মূলত আফ্রিকার বিভিন্ন মিষ্টি নদীতে বসবাস করে। অ্যামাজন বনাঞ্চলের ভেতর দিয়ে যেসব নদী বয়ে গিয়েছে সেই সব নদীতে এই মাছ দেখতে পাওয়া যায়। মানুষ খেকো না হলেও মানুষকে বাগে পেলে এরা ছেড়ে দেওয়ার পাত্র নয়। মানুষকে আক্রমণ করার অনেক ঘটনাই কিন্তু অতীতে ঘটেছে। মূলত এরা মিষ্টি জলের মাছ, তবে এদের কিছু প্রজাতি সামুদ্রিক লবণাক্ত পরিবেশেও বাস করে। এখন শুধুমাত্র আফ্রিকায় নয়, ভারতের নদ নদীতেও এই মাছ দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি গঙ্গাতেও ধরা পড়ছে পিরানা মাছ। আর সেটাই চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছে মৎস্যজীবীদের। কপালে ভাঁজ প্রাণী বিশেষজ্ঞদেরও। তার কারণ, যদি একবার দল বেঁধে এরা কোনো নদীতে ঢুকে পড়তে পারে, তাহলে অন্যান্য মাছেদের নির্বংশ করে ছাড়বে। তাদের আক্রমণে ধ্বংস হয়ে যেতে পারে নদ নদীর ছোট ছোট মাছ। চিকিৎসকরা জানাচ্ছেন, এই মাছ স্বাস্থ্যে কোনো ঝুঁকি নেই, কিন্তু অ্যামাজনের মাছ ভারতে এলো কিভাবে? মৎস্যবিজ্ঞানীরা জানাচ্ছেন, অনেকে শখ করে অ্যাকোয়ারিয়ামে পিরানা মাছ চাষ করেন, কিন্তু সেই মাছ যখন বড় হয়ে যায় তাদেরকে আর অ্যাকোয়ারিয়ামে রাখা তখন সম্ভব হয় না। সেই সময় অনেকে পিরানা মাছকে নদ নদীতে ছেড়ে দিয়ে আসেন। সেটাই বংশবিস্তার করে গঙ্গা সহ বিভিন্ন নদ নদীতে তারা তাদের সংখ্যা ক্রমশ বাড়িয়ে চলেছে। আর সেটাও একটা উদ্বেগের বিষয় হয়ে দাঁড়াচ্ছে মৎস্যজীবীদের কাছে।
কিন্তু বাজারে যে পিরানা আর রূপচাঁদা মাছ বিক্রি হয় সেটা আমরা চিনব কিভাবে? পিরানা মাছের তীক্ষ্ণ দাঁত দেখা যায়, এই মাছের কানকো থাকে। রূপচাঁদা মাছের কানকো কিন্তু মেশানো থাকে। পিরানা মাছের লেজের কাছে ছোট আরেকটা পাখনা থাকে। রূপচাঁদা মাছের কিন্তু এমন কোনো পাখনা নেই। পিরানার গায়ের রং কিছুটা লালচে এবং ধূসর বর্ণের হয়। রূপচাঁদার মতো অতটা চকচকে হয় না। এই ধরনের অজানা খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও বেশি করে শেয়ার করুন।